Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও খুব ভালো আছি। আমি আছি হচ্ছে রিয়ার ঠিকানায়, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ড। তো আজকে পঞ্চমীর দিন, কার কি প্ল্যান আছে ঝটপট করে বলো, আর আমার কি প্ল্যান আছে সেটা তোমরা সবাই দেখতে পারবে, ঠিক আছে? তো চলো, সকাল হয়ে গেছে, 7টায় প্রায় উঠেছি, আর এখন বাজে 8টা। বিছানায় এইভাবেই শুয়ে রয়েছি, ল্যাদ খাচ্ছি আর কি। হ্যাঁ, মোবাইল দেখছিলাম। তো এখন উঠবো, উঠে বাসি কাজকর্ম সারবো, তো তারপর কথা হচ্ছে।
প্রথমেই সরি চাইছি, কারণ হচ্ছে আজকের দিনটা পঞ্চমী না, আজকের দিনটা চতুর্থী। আমি একদিন এগিয়ে বলে ফেলেছি। যাই হোক, তো সকালবেলার বাসি কাজকর্মগুলো সারছি, ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলোই করছি।
বাসি কাজ তো সারা হয়ে গেল, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেল, এখন স্নানটা করে নিই। কিন্তু মুশকিলের একটাই ব্যাপার হয়েছে যে আমি ম্যাক্সি আর নিয়ে আসিনি, এটাই একটাই নিয়ে এসেছি। এখানে যেই ম্যাক্সিগুলো ছিল সব ওই বাড়িতে আছে, তো কিছু করার নেই, এটাই আমাকে পরতে হবে। স্নান করে পুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান কমপ্লিট, এবার পুজো দেব। তো চলো।
এই দেখো, আমার ঠাকুরকে কিন্তু পুজো দিয়ে দিয়েছি। এরপর এই টাকা নিয়ে আমি কি করছি, কি হতে চলেছে আজকে, কি কি করব, পুরোটা যদি জানতে চাও বা বুঝতে চাও, পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। কারণ এই যে আমি যেটা করব বা যেটা করতে যাচ্ছি সেটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আর কি করতে যাচ্ছি না করতে যাচ্ছি, দাঁড়া ওয়েট করো, নিশ্চয়ই বুঝতে পারবে। এই দেখো কোথায় চলে এসেছি, আমি একটা দোকানে চলে এসেছি, তাও আবার একা একা। এরপরে একটু পর্দার দোকানে এসেছিলাম পর্দা কিনতে। অনেক দিন ধরে কি পর্দা কিনবো সেটা বুঝতে পারছিলাম না। তো পর্দার দোকানে চাদরও পাওয়া যায়, ওখান থেকে আমি এই চাদরটা কিনেছি, বাঁধনি প্রিন্টের, বেশ ভালো লাগে, অনেক কালেকশান এর কাছে। এর দোকানটা হচ্ছে এনাদের যাদবপুর হকার্স মার্কেটে আর কি। যাই হোক, অনেক কিছু শপিং করেছি, আরও অনেক কিছু শপিং করেছি, দাঁড়াও আস্তে আস্তে সব কিছুই দেখতে পারবে, একটু ধৈর্য রাখো। এই দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, মানে আমার ফ্ল্যাটে চলে এসেছি। আর এগুলো কি উঠাচ্ছে আন্দাজ করতে পারছো কি? হ্যাঁ, আজকে ফাইনালি আমি কিনেই ফেললাম এগুলো। এটা হচ্ছে আমার আলমারি, আর একটা খাট কিনেছি। তো একা একা গিয়ে এত বড় ডিসিশান আমি নিয়ে নিলাম। এই দেখো খাটটা বসেছে। ফার্স্টে তো ভেবেছিলাম
ফাইনালি চলে আসলো আমার খাট, আলমারি। ওফ, কি যে ভালো লাগছে তোমাদের কি বলবো আমি।
আমি ভেবেছিলাম যে কাঠের খাট কিনবো, কিন্তু তারপর ভাবলাম যে না, এই আয়রন খাটগুলো খারাপ নয়, বেশ ভালো টেকসই হয়। আর দেখো এই হচ্ছে আমার স্বপ্নের রুম, কেমন লাগলো?
কে আসছে জানো?
হ্যাঁ, জুতোটা বেশি বাহ, দারুণ হচ্ছে।
মনে হচ্ছে ভুল করে এসছো তোমরা।
কত সাদা আনছিস?
হ্যাঁ, ওটা খুলতে হবে, খুললেই খোলা যায়, আমি খুলিনি এখন।
এ আগে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। ব্যাগপত্র নিয়ে চলে এসেছিস?
মা নিয়ে এসছে আমার জন্য দুপুরের লাঞ্চ। এই দেখো চিংড়ি মাছ দিয়ে গাঠি আলুর তরকারি দিয়েছে, পাবদা মাছ ছিল, শঙ্কর মাছ ছিল, হ্যাঁ অনেক কিছু আইটেম ছিল, এখন খাচ্ছি।
তো মেয়ের ঘর কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো লাগলো, এত সুন্দর লাগলো, এতক্ষণ ঘুমিয়েও পড়লাম। এখন ঘুমাচ্ছি না, বাড়িতে কাজ আছে।
তাই একটু থাকতে পারতে।
এই দেখো আমি কিন্তু এবার বেরিয়ে গেছি, আমার রিয়ার ঠিকানার কাজ শেষ, এখন এইখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর দেখো রাস্তাটা দেখো কি দারুণ লাগছে, কি সুন্দরভাবে সাজিয়েছে। এবার তো মনে হচ্ছে পুজো সত্যিই চলে এসেছে। আর এখানে গাড়ি ঘোড়ার ঢক দেখো, রাস্তা পার হতে পারছি না, আমি রাস্তার মধ্যে দাঁড়িয়েই রয়েছি। যাই হোক কোনো ক্রমে পার হওয়ার চেষ্টা করছি। এরপর যাব হচ্ছে বাবার বাড়িতে, তার আগে যাব হচ্ছে ডাক্তারখানায়, কেন কি এত আনন্দের মাঝেও একটা খুব দুঃখের কারণ হচ্ছে জয়দীপের ভীষণ শরীর খারাপ, তাই জন্য ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমি একদিন বাড়ি ছিলাম না, তো সেই রাত থেকেই ওর শরীর ভীষণ খারাপ। তো চলো এখন ডাক্তারের কাছে নিয়ে যাব। আর ডাক্তার বলেছে 7:30 নাগাদ যেতে, আর আমি ততক্ষণ কিছুক্ষণ আমি বাপের বাড়িতে ওয়েট করছিলাম। তো জয়দীপ আসলো স্কুটি নিয়ে, এবার স্কুটি করে যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। দেখো ডাক্তারের কাছে চলে এসছি। আমাদের পাড়ায় হালতুতে নন্দীবাগানের এনার চেম্বার, এটা হচ্ছে একটা হোমিওপ্যাথি ডক্টর। তো এনার ওষুধ বেশ ভালো কাজ দেয়, দেখা যাক কি হয়। জয়দীপ তো বসে আছে, আর ডাক্তারবাবু আমাদের সঙ্গে একটু গল্পগুজব করছে আর চেক আপ করছে। এবার বলছে যে চোখেও খুব ব্যথা করছে, মাথা ব্যথা করছে। আসলে দুদিন বৃষ্টিতে ভেজা হয়েছে, তার ফলাফল এটা। এরপর আমরা চপ কিনে বাপের বাড়িতে আসলাম, সবাই মিলে খাবো বলে। তো মা মুড়ি দিয়ে চপ দিয়েছে, আমরা খাচ্ছি। বেশ অনেক দিন পর খাওয়া হচ্ছে চপ মুড়ি, সঙ্গে ছিল আদা চা।
এই ওয়েদারে এই খাবারটা সত্যি খুব ভালো। আর এখন চলে যাচ্ছি, মাকে বললাম যে চলো এবার যাওয়া যাক, এবার যাব বাড়িতে, মানে কসবার বাড়িতে। তাই জন্য বসে গেলাম হচ্ছে স্কুটিতে। এবার যাওয়া হচ্ছে কসবার বাড়িতে, ওখানে গিয়েই আজকে ডিনারটা করব। কি ডিনার করব সেটা দেখতেই পাবে তোমরা। আজকে কিছু করতে ইচ্ছা করছিল না বলে সিরাজি থেকে চাউমিন অর্ডার করা হয়েছে, এই চাউমিনটাই খাচ্ছি। এগ চাউ ছিল, একটা প্লেটেই দুজনের হয়ে গেছে, বেশ ভালো ছিল টেস্টটা। তো এই ছিল আজকে সারাদিনের কাহিনী। কেমন লাগলো ব্লগটা জানাতে একদম ভুলবে না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে।